হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। ভিডিওটার টপিক হলো বর্ষাকালে বৃষ্টির দিনে চাল ভাজা আর বাদাম ভাজা খাওয়ার মজাই আলাদা, আর সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পর কারো যদি বাদাম ভাজা আর চাল ভাজা খেতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। প্রথমে ছাদে উঠে দেখি অনেক মেঘ করছে, আর মেঘটা অসাধারণ দেখার মতোই, আপনারা দেখতে থাকেন। এত সুন্দর একটা মেঘ যা বলার বাইরে, আমি জীবনে প্রথম দেখছি এরকম একটা মেঘ। মেঘ দেখতে দেখতে ভাবতেছি কি করা যায় কি করা যায়, মেঘটা তো অনেক সুন্দর, তাই ভিডিও করে আপনাদের দেখার জন্য ভিডিও করে রাখলাম। আর ভাবতেছি বৃষ্টি হলে কি করা যায়। তারপর কিছুক্ষণ পর বাসায় আসলাম, তারপর অনেক বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি একটা ভিডিও করলাম। তারপর ভাবতেছি বাদাম ভাজা আর চাল ভাজা হলে কিরকম হয়। গ্রামে আমরা আগে এগুলো আমাদের আম্মু কইরা দিত, মানে সবার সবার ক্ষেত্রেই ফ্যামিলির মানুষ যারা থাকতো বাদাম ভাজা চাল ভাজা এগুলো কইরা দিত, আর সবাই এগুলো খাইতাম বসে বসে কম্বল মুড়া দিয়া। তা ওই ফিলটা গ্রামে তো যাইতে পারতেছি না, ওই ফিলটা শহরে বইয়েই নিতেছি। আর ভাবতেছি আপনাদেরকেও দেখাই। আর বাইকনা চাল ভাজা দেখে তো খুশি, এরা তো মানে সবসময় চাল টাল এগুলো ভাজা হয় না তো শহরে, হঠাৎ ভাজা হইতেছে, তারা তো দেখে অনেক খুশি, খাওয়ার জন্য ফুল এক্সাইটেড। আর দেখতে দেখতেই প্রথমের এক খোলা ভাজা হয়ে গেল, এটা ডাইলা ফালাইলাম, ওইটা রাইখে ঠান্ডা হওয়ার জন্য এটা রাখলাম। এক প্রথম দু একটা একটু পুড়ে গেছে, পরের খোলাটা একদম সাদা চকচকে হয়েছে পরের গুলো সব। আর কাইটা দিলাম আপনার দেখার সহজ করার জন্য। আর সব চাল ভাজা হয়ে গেছে, এখন বাদামের পালা। এই হলো আমার ভাইগনা, খুব চালাক, বাদাম দেখে তো পাগলায় অনেক খুশি। সে বলতেছে সে সব বাজবে, সবগুলোই খাইবে, সব ডালা ধরছে, আমি মানা করছি, তারপরে না আবার ডালবে, ডাল তাইলে আবার ডালতেছে। ওই কমাই টমাই বুঝাইয়া অল্প করে লইলাম। এখন আবার কাঁচা বাদাম গান মনে পড়ছে, কাঁচা বাদাম গান গাওয়া শুরু করছে। এই নিয়ে এলাম, খোলাই দিলাম, লাগতেছি। বাদাম হয়ে গেলেই আপনাদের পুরা সবগুলো এগুলো দেখাবো। আর বাদাম ভাজতে হলে কিছুক্ষণ পর পর এটা লাইরা চেড়ে দিতে হয়, নাহলে বাদাম অত ভালো ভাজা হয় না। বৃষ্টির দিনে বাদাম ভাজা খাওয়ার মজাটাই আলাদা, যারা গ্রামে আসে শৈশব বেলায় কাটাইছে তারা বুঝবে বাদাম খাওয়ার মজা। আর সে বাইকনা বলতেছে এগুলো সব আমি খাবো, কেউ ধরবা না, ঠিক আছে, চাল ভাজা বাদাম ভাজা কেউ নিবে না, এ খাইতে। বাইকনা বাদাম ভাঙতে পারে না, আরে বাদাম ভাঙে ভাঙে দিতে হয়, আর এ খায় আর নাচে, তো দেখতেই পারবেন। আরে বাদাম ছিলে ছিলে দিতে হয় ওরকম, আর এ খাইবে আর দুষ্টামি করবে। আর এই চাল ভাজা খাইতে না, আর দাঁত নাই, এ সব ক্যাডবেরিতে দাঁত সব খাইয়ে লেছে, চকলেট ক্যাডবেরি চিংগাম দাঁত সব সাবার করে দিছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর এই নামেই আমার ফেসবুক পেজও আছে, সেটা ফলো করবেন।